আসসালামু আলাইকুম আমার আজকে সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমের আচা রেসিপি এখন বাজারে কিন্তু কাঁচা আম একদমই অ্যাভেলেবল আশা করি সবার হাতের কাছেই আম থাকবে আর যাদের গাছ আছে তো আর কথাই নেই আশা করি কাঁচা আম শেষ হওয়ার আগে এই রেসিপিটি একবার হল ট্রাই করবেন কারণ হচ্ছে এই রেসিপিটি একদমই সহজ এবং খুবই মজাদার এমনকি সংরক্ষণ করেও রাখতে পারবেন তো এইখানে আমি নিয়েছি চারটি বড়ো সাইজের আম কাঁচা আম দেখতেই পাচ্ছেন এরকম ফালি করে আমি কেটে নিয়েছি আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতো টুকরো করেও কেটে নিতে পারেন তাতে করে কোনো প্রবলেম নেই কাঁচা আম হলেই হলো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমগুলো দিয়ে দিচ্ছি চিনি প্রায় এক কাপ পরিমাণে যারা টক খেতে ভালোবাসেন চিনি একটু কমিয়ে দিতে পারেন চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে পানি ইউজ করছি এখন ইউস করছি ভিনেগার ভিনেগার ইউজ করছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে বোতলে একদম শেষ পর্যায়ে ছিল আমি সবটুকু দিয়ে দিলাম দিয়ে দিচ্ছি সাত মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো এখানে গরম মশলার গুঁড়ো সুন্দর একটি ফ্লেভারের জন্য অ্যাড করা হয়েছে আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন দিয়ে দিলাম একটু কালারের জন্য হলুদের গুঁড়ো এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যখনই আমরা আচার তৈরি করি তখন ইচ্ছে মতো মশলা ইউজ করার চেষ্টা করি ইচ্ছে মতো যেমন পাঁচ পুরন জিরে মৌরি এই সেই যাই হোক যদি সিম্পল ওয়েতে ঠিক সেই ময়েতে আপনারা তৈরি করেন আশা করি এতটা সুস্বাদু হবে আপনারা কিন্তু এর জীবনও জীবনেও না তো দেখতে পেলেন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য আর আমগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর এই মুহূর্তে আমাদের কাজ হবে চুলার আগুনে একদম বাড়িয়ে দিয়ে ঝোলটা একটু শুকিয়ে নেয়া দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটে বিল চামচ পরিমাণে কাসুন দিই আমগুলো সেদ্ধ হওয়ার পরেই কেবল কাশন্দিটা ইউজ করবেন তাতে করে অনেক ভালো হবে দিয়ে দিলাম হাফ টেবিল পরিমাণ বিট লবণ এখানে সামান্য পরিমাণে স্বাদ বাড়ার জন্য বিট লবণ ইউজ করা যেতে পারে আর আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন যদি হাতের কাছে না থাকে অবশ্যই স্কিপ করতে পারেন তাতে করে ওই সাধারণ লবণটা একটু বাড়িয়ে দিতে পারেন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স চিলি ফ্লেক্স দিলে স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায় চেষ্টা করবেন নিজের হাতে আস্ত লাল মরিচ ভেজে তারপর গুঁড়ো করে ইউজ করার বাজারের কেনা চিলি ফ্লেক্স কিন্তু অনেকটাই কাঁচা থাকে যদি আচারে ইউজ করেন একদমই ভালো লাগবে না খেতে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি চিলি ফ্লেক্স দেওয়ার পর খুব ভালো করে আচারের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু চুলা আগুনটা অফ করে দিলাম আর দেখতে পাচ্ছেন অনেকটাই আটাল হয়ে গেছে আমি সার্ভ করে নিচ্ছি আমি আশা করি আমার আজকে রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুস্বাদু হতে পারে আমের আচার মূলত আপনি শুধু লবণ এবং মরিচ দিয়ে খেলেও কিন্তু অনেকটাই ভালো লাগে তবে যদি এই রকম একটু সামান্য পরিমাণে মশলা টসলা ইউজ করা হয় এর স্বাদ একটু হলেও কিন্তু বাড়ে তো আমি আশা করি আমার আজকের আপনাদের কাছে অনেক ভালো লেগেছে ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না বেশি ভালো সাবস্ক্রাইব যারা ফেসবুকে দেখছেন আমার পেজটি ফলো করতে ভুলবেন না আজকে এ পর্যন্তই সিভেন দা নেক্সট ভিডিও ঠিল দেন বাই আল্লাহ আর হ্যাঁ আরেকটি কথা ভুলে গিয়েছিলাম এই আচারটি বাইরে রেখে প্রায় পনেরো দিনের মতো খেতে পারবেন আর যদি নর্মাল ফ্রিজে রেখে খান বছর পর্যন্ত